আমাদের ডিপার্টমেন্ট থেকে প্রতি বছর ফিল্ড ওয়ার্কে যাওয়া হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা একটা কোর্সের অংশ যাওয়া বাধ্যতামূলক এক্ষেত্রে মেয়েদের জন্য করণীয় কী শরিয়ার বিধান তো আমরা সবাই জানি রবিসাদ আল্লাহ সাল্লাম বলেছেন তুসাফমার আতু ইল্লাম আদি মাহরামিন নারীরা মাহরাম ছাড়া সফর করবে না ট্রাভেল করবে না ট্রাভেল করে গিয়ে তিনি যেখানে থাকবেন সেখানে থাকতে পারেন আপনি হলে এসেছেন আপনার বাবা ভাই দিয়ে গেছেন এরপর আপনি হলে মেয়েদের হলে থাকছেন পর্দা পোশিদার মধ্যে আপনার প্রাইভেসি মেনটেন করে আপনার আত্মসম্মান বজায় রেখে সরিয়ে সেটা নিষেধ করে না কিন্তু সফরের যে সময়টা এই সময়টাতে মাহরাম থাকাটাকে আবশ্যক করে মনাদ তাকিস্মানি সাহেব পাকিস্তানের কোনো কোনো আলিমরা এবং আরবেরও কোনো কোন আলিমরা অবশ্য নারীরা যদি অন্য নারীদের সাথে কোনো ট্রাভেলে যান যেখানে অন্য নারীরা তিনি কোনো বিপদে পড়লে তাকে টেক কেয়ার করতে পারবে এরকমটি মনে হয় তাহলে সেটাকে অনুমোদন করেন অ্যালাউ করেছেন বিশেষ করে হজের সফরে হজর সফরে তো যাই হোক শরীয়তের মূল বিধানটা আমরা বলে দিলাম এই যে বিষয়টা এবং এ জাতীয় পর্দা রিলেটেড আরও যে সমস্ত ইস্যু আছে এই সমস্ত ইস্যুগুলোতে আমাদের কাছে সাধারণত মনে হয় যে মেয়েদের জন্য এত বাইন্ডিংস কেন ছেলেদের জন্য তো কোনো বাইন্ডিংস নাই আমার প্রশ্ন হলো আমাদের মহামান্য রাষ্ট্রপতি তিনি যদি বলেন যিনি যখন থাকেন আমি চেয়ারের কথা বলছি যদি বলেন যে কতদিন একটু কারণ বাজার যে মাছ বাজারে যে একটু মন মতো মাছ কিনি না শরৎ তোমরা সব আমি একটু আজকে মন মতো একটু মাস্ক কিনতে যাব উনি যদি বলেন যে আমি একটু আজকে ঢাকা শহরের লোকাল বাসে চড়ার একটা মজা আছে কতদিন এই ঠেলা ঠেলি ঢাকা দেখিতে নাই আমি আমি একটু লোকাল বাসে পাবলিকের মতো কষ্ট করে একটু ঠেলাঠেলি করে একটু আমি যাত্রা করতে চাই তিনি যদি বলেন এবং তিনি যদি অর্ডারও করেন তার সে অর্ডার কি তামিল করা হবে তাকে কি যেতে দেয়া হবে এর মানে এর মানে তিনি আমাদের চাইতে কম সুবিধা ভোগ করছেন বন্দি জীবন যাপন করছেন তাকে কুণ্ঠাসা করে রাখা হয়েছে তার প্রতি জুলুম করা হয়েছে ব্যাপারটা কি তাই আজকের পৃথিবী যারা অধিকার প্রতিষ্ঠার কথা বলে খোদ জাতিসংঘের সদর দপ্তর সহ জাতিসংঘের অফিসগুলো নিয়ে বিবিসি নিউজ করেছে অন্য কেউ করলে ভিন্ন কথা হতো যে সেখানে যে পরিমাণ নারী কর্মীরা যৌন নিগ্রহের শিকার হচ্ছেন সেটা অত্যন্ত ভয়ঙ্কর রেশিওটা অনেক বেশি ভাইর আমার আল্লাহব্বুল আলমিন পর্দার যে বিধি দিয়েছেন এটা আমাদের মা বোনদেরকে কোন করবার জন্য নয় তাদের মর্যাদা রক্ষা করবার জন্য তাদের সেফ করার জন্য উদারতার নাম দিয়ে উদারতার নাম দিয়ে যারা নবী সাল্লাহ সাল্লামের এই আদর্শকে এক পাশে রেখে চলতে চান তারা ইতোমধ্যে ব্যর্থ প্রমাণ হয়ে গেছেন পৃথিবীর প্রান্তে প্রান্তরে আপনি চোখ বুলিয়ে দেখবেন তাদের ব্যর্থতার সে কান্না শোনা যাচ্ছে পশ্চিমে পুরুষদের চাইতে মেয়েরা ইস্তাম গ্রহণ করছে অনেক বেশি এত নারী অধিকার জিগির তোলার পরেও সে সমস্ত অঞ্চলে মেয়েরা ইস্তামের দিকে কেন ছুটছেন তারা দেখছেন তাদের মুক্তির প্রকৃত দিশা ইসলামে বলা আছে বিধায় আমাদেরকে সে পথে আসতে হবে আমার বিয়ে উপলক্ষে আট ধরির বেশি স্বর্ণের মালিক হয়ে আমি বর্তমানে আমার স্বামী বড়ো পরিমাণ ঋণ থাকায় এবং আমার আর্থিক অবস্থা খারাপ থাকায় আমি এখন জাকাত দিতে অসমর্থ আমি যদি তিন থেকে পাঁচ বছর পর স্বাবলম্বী হওয়ার পর জাকাত দেই তাহলে ক্ষেত্রে বিলম্বে জাকাত প্রদানের ইসলামের বিধান কি। জাকাত ওয়াজিব আল আল ফৌর ইসলামী ফিক অনুযায়ী যখন জাকাত আবশ্যক হয় তখনই দিতে হয় যদি আপনার মনে হয় যে এখন জাকাত দেওয়ার মতো ব্যক্তি আপনি খুঁজে পাচ্ছেন না বা আরও উপযুক্ত ব্যক্তি পাবেন তাহলে টাকা আলাদা করে রাখলেন হিসাব আলাদা করে রাখলেন একটু পরে দিলেন ঠিক আছে বাট শুধুমাত্র আমার এখন দেওয়ার মতো টাকা নেই এই অজুহাতে আপনি জাকাত দু চার বছর পিছাতে পারবেন না আপনার আট ভরি স্বর্ণ থেকে খুব সামান্য পরিমাণ বিক্রি করলে কয়েক বছরের জাকাতের টাকা হয়ে যাবে আমরা বেশিরভাগ মানুষ চাই আমারটা আমার কাছে থাকুক আমি এক্সট্রা ফাওটা দিয়ে রকম জাকাত দেওয়ার চেষ্টা করব অনেক লোক বলে হুজুর ঋণ পরিশোধের আমল শিখাই দেন আমি বলি ঋণ পরিশোধের আমল হল স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে ঋণ দিবেন এটা হলো ঋণ পরিশোধের আমল বলে না হুজুর সেটা না তো আমি দোয়া চাইছি দোয়া একটা দোয়া শিখাই দেন তাই বলছে আমি বুঝছি আপনি চাচ্ছেন আমি এমন কোন দোয়া শিখাই দিই যেই দোয়া পড়লে আসমান থেকে ধূপ করে একটা বস্তায় টাকা পড়ে যাবে আপনি ঋণ দিয়ে দিবেন আপনার স্থাবরাস্থর সম্পত্তিতে হাত দেওয়া লাগবে না আপনি সেই দোয়া চাচ্ছেন মোহাম্মদ সাল্লাম সেটা আমাদেরকে শেখার নাই তিনি শিখিয়েছেন আমি ঋণগ্রস্ত আমার সর্বশেষ সম্বল বিক্রি করে তারপরে যখন আমি পারছি না তখন আমি আল্লাহর কাছে তার আগে এবং তখন আল্লাহর কাছে হাত পাতবো কিন্তু আমরা চাই আমার সব ঠিকঠাক থাকুক আমি ফাউটা দিয়ে রকম জাকাত দিই বা ঋণ দেই এটা মুসলিম সুলভ চিন্তাধারা বা মানসিকতা নয় নবী বলেছেন কি আমাদের একটা হলো জাকাতকে মানুষ জরিমানা মনে করবে দণ্ড মনে করবে দিতে চাইবে না জাকাত দিতে তো সৌভাগ্যের তোমার জমা হচ্ছে আমি সব পাবো তাহলে সেক্ষেত্রে আমার কেন সামান্য অংশ বিক্রি করে দিতে কারপণ্য হচ্ছে বা দ্বিধা হচ্ছে এটা করা উচিত নয় অবশ্য মেয়ে এখানে প্রশ্ন বোঝা যাচ্ছে না আপনার স্বামীর ঋণ আছে তাতে আপনার কি আপনার স্বামীর ঋণ আছে তাতে আপনার কি মুশকিল হলো স্বর্ণের মালিক আসলে কি এটা ক্লিয়ার না এটা কি নারী নিজে না তার স্বামী আমাদের দেশে এক্ষেত্রে একটা বড় বড় ধরনের গোজামিল আছে স্বর্ণ দিয়ে দেওয়া হয় মেয়েকে যে তোমাকে দিলাম মহর হিসাবে দিলাম ইত্যাদি ইত্যাদি এরপর যখন আবার তার ইটালির ভিসা চলে আসে তখন বলে স্বর্ণগুলো দাও বিক্রি করে ইটালি যাব কত স্বর্ণ হয়ে যাবে স্বর্ণের মালিক যদি তিনি হন তাহলে আপনি কীভাবে চান আপনি একটা দরখাস্ত লিখতে পারেন বরাবর মাননীয় স্ত্রী বিষয় ঋণ মঞ্জুরের আবেদন জনাবা যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অধম ঋণগ্রস্ত গরিব আপনি আমাকে আপনার স্বর্ণ বিক্রি করে লোন হিসাবে দিলে আমি সেটা যথা সময়ে অমুক সময়ে পরিশোধ করিব বাধ্য থাকিব ইত্যাদি ইত্যাদি আপনি দরখাস্ত করতে পারেন কিন্তু আপনি তো অর্ডার করছেন তা আসলে স্বর্ণ কি আপনি তাকে দিয়ে দিয়েছেন যদি দিয়ে দিয়ে থাকেন যা তাকেই দিতে হবে কিন্তু আপনি দিচ্ছেন আবার মন আপনি নিচ্ছেন আর দেওয়ার পরে তিনি যদি এটা তার মন মতো মানুষকে দিয়ে দেয় তাহলে আপনি তাকে প্রশ্নের মুখোমুখি করছেন তার মানে বিষয়টা ক্লিয়ার না এটা ক্লিয়ার করা উচিত ধন্যবাদ আমার মনে হয় শেষ করা দরকার একাধিকবার নোটিস আমার কাছে এসেছে এবং সময়ও একটা ছত্রিশ বেজে গেছে আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে এবং প্রশ্নোত্তর সেশনটাকে আমি খুব এনজয় করি বাট সময় আমাদেরকে সায় দিচ্ছে না আমরা শেষ করতে হচ্ছে জোহরের চার রেখা অনেক সময় আদায় করা হয় না এতে করে কি আমি গুনাগার হব আমি শারীরিকভাবে অসুস্থ না কিন্তু বেশি ক্লান্ত এক্সাম থাকলে শরীর দুর্বল হয়ে যায় তাই আমি বসে নামাজ আদায় করে থাকি এবং জোহরের চার রেখা শূন্যত বাদ দিই ক্লাসে থাকার কারণে বেশিরভাগ সময় নামাজ কাজা হয় এক্ষেত্রে আমার করণীয় কী ধন্যবাদ প্রথম কথা হলো যে ইমানদারের কাছে নামাজের চাইতে ইম্পর্ট্যান্ট কোনো বিষয় নেই নামাজ রিলেটেড আরও কয়েকটা প্রশ্ন আছে আমি দেখেছি আমি কমন একটি কথা বলতে চাই সেটা হলো ইমানদারের কাছে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নেই অতএব পড়াশোনার অজুহাতে কিংবা এক্সামের অজুহাতে কোনো অজুহাতেই নামাজকে পেছাবাদ বা নামাজকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই আপনি অসুস্থ দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন না তাহলে আপনি এক্সাম দিয়েছেন ক্লাস করেছেন অন্য সব কাজগুলো নিশ্চয়ই স্বাভাবিকভাবে করেছেন তাহলে নামাজ কেন আপনি পারবেন না আজকাল বিশেষ করে একটু কষ্ট একটু শরীরটা মেজমেজ করছে একটু খারাপ লাগছে এই অজুহাতে চেয়ার টেনে বসে নামাজ পড়াটা ফ্যাশনের বিষয়ে পরিণত হয়ে গেছে মসজিদ দেখলে বোঝা কঠিন এটা কি আকিজ প্লাস্টিকের দোকান না মসজিদ এই জন্য আমাদেরকে নামাজ পড়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন কোনোভাবেই যতক্ষণ আমার শক্তি সামর্থ্য আছে আমি শুধুমাত্র একটু শরীর খারাপ করছে একটু ভালো লাগছে না সে অজুহাতে যেন আমরা বসে নামাজ না পড়ি হ্যাঁ অবশ্যই আপনি যদি শারীরিকভাবে অপারক্ষণ দাঁড়িয়ে পড়তে না পারেন আল্লাহ সাধ্যের বাইরে কিছু আল্লাহ চাপিয়ে দেন না সো এটা আপনার জন্য জায়েজ আছে আপনি বসে নামাজ পড়বেন যদি বসে ছাড়া দাঁড়িয়ে নামাজ পড়ার কোনো শক্তি আপনার আসলেই না থাকে আর সুন্নাগুলো ইম্পর্টেন্ট সাল্লাম সচরাচর কখনো ছাড়তেন না আপনার কখনো কোনো অসুবিধা তৈরি হয়েছে বিশেষ পরিস্থিতিতে এটা বাদ দিলেন তাতে গুনাহ হবে না ইনশাআল্লাহ